নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আজকে আমাদের যে প্রতিবেদন তুলে ধরছি, এটি আমি যে বললাম এটা আমাদের প্রতিবেদন না, এটি হচ্ছে আপনাদের, আমাদের যে সাকসেস, আজকের যে অ্যাচিভমেন্ট, এ সমস্ত কিছু আমরা তৈরি করতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের যদি সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়ে না দিতেন, আমরা এত তাড়াতাড়ি এই অ্যাচিভমেন্ট কখনোই কমপ্লিট করতে পারতাম না। এটি আমি আগেও আমরা তুলে ধরেছি। আমাদের 75,000 যে ভিউজটা হয়েছিল, সেই ভিউজটা আপনারাই দেখেছিলেন, আপনারা সঙ্গে ছিলেন, আপনারা অ্যাজ এ কমিটেড ভিউয়ার্স হয়ে আমাদের সেটি কিন্তু তুলে ধরেছিলেন বলেই আমরা কমপ্লিট করতে পেরেছিলাম। আজকে এই যে অ্যাচিভমেন্টটা, আজকে আমরা যে চ্যানেলটি আমাদের আজকে একটা রেজিস্টার্ড চ্যানেল হয়ে দাঁড়িয়েছে, এই রেজিস্টার্ড হওয়ার পেছনে আপনাদেরই অবদান সব থেকে বেশি কাজ করেছে, এটা অনস্বীকার্য। কে কিভাবে কিভাবে নেবে বা বলবে আমি জানি না, কিন্তু আমার সত্যি কথা বলতে কথা বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আর আরও বড় জিনিস, আমাদের যে আমি যে প্রতিনিয়ত আমরা যা ভিডিও করে চলি, তার ভিডিওতে আমি দেখতে পাই কিছু সাবস্ক্রাইবার হতেও পারে নাও হতে পারে, আমি বলতে পারবো না, কেন আমরা তা জানতে পারি না বাই নেম কে সাবস্ক্রাইবার কে নয়, এটা আমি কেন কেউই জানতে পারে না, তা আমরাও জানতে পারিনি। এই যে সাবস্ক্রাইবাররা, তাদের মধ্যে সবচেয়ে প্রথমে আমি নাম করব আমাদের গার্ডেন লাভার দাদা। এই গার্ডেন লাভার দাদা প্রতিনিয়ত আমাদের কিন্তু মোটিভেট করে চলেছে। মোটিভেশনটা অ্যাজ এ কমেন্ট, আমাদের সঙ্গে তার সঙ্গে পরিচিত নেই, উনি আমাদের পার্সোনালি ইনভাইটও করেছে আমাদের কমেন্টসের মাধ্যমে। দাদা পারলে আমাদের একটু ফোন করুন, আমি আপনাকে অনেকবার লিখেছি, ভিডিওটি দেখলে ডেফিনেটলি আপনি আমাদের ফোন করবেন। আমাদের চ্যানেলে আমাদের নাম্বার দেয়া আছে, তবু নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, 9913855170 আরেকটি নাম্বার। আর একজন যে আমার সাথে যে মেন উদ্যোক্তা, আমি তো সামনে শুধু হোস্ট করেই চলে যাই, বাকি কাটুনি তার, সে সমস্ত কিছু তুলে ধরে আপনাদের সামনে, সে আসবে আপনাদের সামনে, তার নাম্বারও জানিয়ে দেবে। তারপরে গাছ পাগল, আমি নাম করে করে সকলের নাম বলতে পারবো, প্রদীপ দা, প্রদীপ দা আমাদের খুব ক্লোজ, আমাদের সঙ্গে কিন্তু কথাও হয়। আরও MS enterprise, আরও বেশ কিছু কলকাতা গার্ডেন, আমি সমস্ত নামগুলো মনে করে হয়তো বলতে পারছি না, কিছু মনে করবেন না। এনারা কিন্তু প্রতিদিন আমাদের মোটিভেট করে চলেছে। আমাদের ভিডিও ভালো হোক খারাপ হোক যাই হোক, তারা দেখেন, তারা বোঝেন যে খারাপ ভালো সেটা আমাদের নেওয়ার ব্যাপার, আমরা কতখানি নিচ্ছি, কি দেবো। ভালো জিনিস তৈরি করার জন্যই আমরা চেষ্টা করে চলি। হয়তো ভুলভ্রান্তি হয়, আপনারা ক্ষমা করে দেবেন। আমি আবার করজোরে আপনাদের বলছি, ভুলভ্রান্তি আমাদের সকলেরই হয়, আমাদেরও হয়। এটি কোনো মানুষ কাজ করতে গেলে ভুল হবে, সেই জায়গা থেকে ভুল হয়। আমাদের এই দর্শক বন্ধুরা, আরও বাকি যে দর্শক বন্ধু তারা হয়তো কমেন্টস করে না, বা বাকি যারা যারা কমেন্টস করে সকলের নাম ধরে আমি বলতে পারবো না। আমি জানি প্রচুর দর্শক আছে তারা প্রতিনিয়ত ভিডিও দেখে, হয়তো কমেন্টস করে না, বা তারা কমেন্টস করে তাদের আমরা নাম বাই নেম অত মনে নেই আমাদের। সবাইকেই আমরা কিন্তু এই যে পার্টিকুলার যে দিনটি আমরা আজকে সেলিব্রেট করতে চলেছি বা করছি, সেটির জন্য সকলেরই অবদান আছে। তারপরে অনস্বীকার্য অবদান আমাদের সামনে আর একজন দাঁড়িয়ে আছে, আমাদের জিয়াদা। জিয়াদা আমাদের সঙ্গে কিন্তু সব সময় ছিল, ভিডিও করেছে আমাদের সঙ্গে। জিয়াদা অনেকের সঙ্গেই অনেক চ্যানেলে ভিডিও হয়েছে, কিন্তু আমাদের সঙ্গে একটা অন্য হৃদ্যতা তৈরি হয়েছে। আমরা একসঙ্গে মোটামুটি থাকি, আপনারা দেখেছেন আমাদের অন্যান্য ভিডিওর মধ্যেও জিয়াদাকে দেখা গেছে। হয়তো জিয়াদার কোনো রোল নেই সেখানে, কিন্তু আমাদের সঙ্গে ছিল। জিয়াদা সবসময় আমাদের পাশে আছে। এছাড়াও একটি নাম করব, আমাদের তপন চৌধুরী। তপনদা সঙ্গে আমাদের নেই, কিন্তু উনি ওনার motivation continuous. Ajay Chowdhury, Ajay দা, আমি নামটা ভুলে গিয়েছিলাম, আমাকে একটুখানি কারেকশন করিয়ে দিল। অজয় দা কিন্তু কন্টিনিউয়াস মোটিভেট করে চলেছে, সব সময় আমাদের বলেছে না এটা করছো এটা ভুল পদক্ষেপ, ওটা ভুল জিনিস, এইভাবে করো, যেটা করলে লোকের কাছে অ্যাজ এ টেকনিক্যাল গাইডলাইন, সব কিছু জিনিস একটা টেকনিক্যাল ব্যাপার থেকে যায়, সেই টেকনিক্যাল গাইডলাইনটা উনি দিয়ে গেছেন। আরও একটি নাম বলবো, আপনাদের সকলের পরিচিত, সেই সমর সর্দার। সমর সর্দারও আমাদের কিন্তু আমাদের ভিডিও যখন একদম উঠছিল না, তখন আমাদের পার্টিকুলার কিন্তু সমরদাই বলেছিল যে তুমি এমন কারোর সঙ্গে ভিডিও করা শুরু করো যেখানে ভিডিও তোমার লোকে দেখবে, ভালো ভিডিও হবে। আমি সমরকেও খুব অভিনন্দন জানাচ্ছি। সত্যি কথা বলতে সমর যদি আমাদের সঙ্গে এভাবে তখন আমাদের মোটিভেট না করতো বা আমাদের না জানাতো, আমাদের এই গাইডলাইন্সটা না দিত, হয়তো হতো না। আরো সকলের নাম আমাদের বাই নেম আমি বলতে পারবো না, সকলের নাম আমি করতে পারবো না, বা মনেও নেই, আমি বলতে পারছি না। আসুন দেখে নিই আমাদের সঙ্গে আমাদের যে মেন, যে আপনাদের কাছে প্রেজেন্টেশনটা তুলে ধরে, সে অভিজিৎ। অভিজিৎ এখন ফ্রেমে আসছে। অভিজিৎ সামনে চলে আসো।
অভিজিৎ আমাদের সামনে এসেছে, আপনারা অভিজিৎকে দেখেছেন, কিন্তু অভিজিৎ কোনোদিন ফ্রেমে থাকে না। অভিজিতের নাম্বারটাও বলে দিচ্ছে, আপনারা ফোন করবেন আমাদের।
7890061827।
এই নাম্বার আমাদের কিন্তু প্রতিটি ভিডিওতে দেখা যায়। আসুন দেখে নিই, আজকে আমরা এই 1000 সাবস্ক্রাইবারের উপরে আমরা অলরেডি হয়ে গেছি। আমরা ভিডিওটি করতে প্রচণ্ড বৃষ্টির জন্য ভিডিওটি করতে পারিনি, চারিদিকে জলে জলময় হয়ে রয়েছে, তার মধ্যে আমরা আজকে এই রাত্রিবেলা করছি ভিডিওটি, একটু পাবলিশ করতেও দেরি হচ্ছে। যাই হোক, ক্ষমা করে দেবেন আমার আরেকবার। আজকে আমরা একটি রেজিস্টার চ্যানেলে পরিণত হয়েছি। আশা করি ভালো ভিডিও আপনাদের দিতে পারবো, এই অঙ্গীকার করে আমাদের আজকের celebration এর যে মেন বস্তু রয়েছে সেটিকে আমরা নিয়ে সেলিব্রেট করব। আসুন দেখে নিই এরপরে। এই যে এখন কেক কাটছি আমরা, জ্ঞাতি ভট্টাচার্য আমার সুকন্যা, আমাদের সঙ্গে সবচেয়ে বেশি আনন্দ এর। এই আমাকে প্রথম দিন থেকে বলে এসেছে কেকটা কাটতে হবে, তোমরা এখনো কেক কাটছো না, সেলিব্রেটটা করতে হবে। তো এই celebration এর মেন অংশীদার যে রয়েছে তাকে দিয়েই আমরা উদ্বোধন করছি। এখানে অন্য কোনো বাচ্চা নেই, জাতিকেই আজকে কেকটা খাওয়ানো হচ্ছে। অনেক বড় চ্যানেল হয়ে উঠুক, আপনারা সকলে অভিনন্দন জানান যাতে অনেক বড় হয়ে উঠতে পারে।
ওইটা ঢেকে দাও, তাহলে এইটা পরে খাওয়া।
আমাদের খুব বড় দর্শক, প্রতিটি ভিডিও কিন্তু পুরোটা মনোযোগ সহকারে দেখে এবং কোনো ভুল ত্রুটি সব থেকে আগে এই কিন্তু মাইনিউটলি চেক করে আমাদের বলে যে এটা ভুল আছে। তাকে দাও।
বন্ধ করতে হবে।
দাঁড়া,
এটা না ঢেকে দিলে এতে ভরে যেত। ঠিক যাক, সেই পার্থদা আর এই থাকলো না, মনিরুলের বাবা ওরা এসে।
আশা করি ভিডিওটি সকলে আপনারা দেখেছেন, আর ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা তো সাবস্ক্রাইব করেন, আরও সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আরও বড় হয়ে চ্যানেলটি আরও বড় তৈরি হোক এই আশা রেখেই আমরা আজকে যে আমাদের celebration এর ভিডিও এখানে শেষ করছি। আমার ইচ্ছা ভবিষ্যতে আপনাদের সকলকে নিয়ে একটি মিটিং করব আমাদের চ্যানেল নাম দিয়ে। জয় অভিজিৎ হর্টিকালচারের জয়, বড় হোক চ্যানেল, এই আশা রাখি।